আমার মা গত সপ্তাহে স্ট্রোক করেছেন, আমার মাকে, অসুস্থ মাকে দেখতে যাচ্ছি। 2013 সালে আমার বাবাকে হারিয়েছি, কিন্তু আমি বাবার জানাজায় যেতে পারিনি। সেই দুঃখ সারা জীবন যতদিন বেঁচে থাকবো আমার মনকে কাঁদাবে। আপনারা আজকের এই মহতী সভা যারা আয়োজন করেছে তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। কারণে দীর্ঘ 18 বছর আমি বলতে পারেন রাজনৈতিক নির্বাসনে ছিলাম। 18 বছর পর আজকে বাংলাদেশে একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি যাচ্ছি কিন্তু সুখে যাচ্ছি না। আমার মা গত সপ্তাহে স্ট্রোক করেছেন, আমার মাকে, অসুস্থ মাকে দেখতে যাচ্ছি। 2013 সালে আমার বাবাকে হারিয়েছি, কিন্তু আমি বাবার জানাজায় যেতে পারিনি। সেই দুঃখ সারা জীবন যতদিন বেঁচে থাকবো আমার মনকে কাঁদাবে। আপনারা আজকের এই মহতী সভা যারা আয়োজন করেছে তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন, আমি যেন সাংবাদিকতা অঙ্গনে মানুষের পাশে, কমিউনিটির পাশে, মানবতার পাশে থাকতে পারি এবং বাংলাদেশের যাত্রা, নিরাপদ যাত্রা যেন সফল হয় এবং আমার মায়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমার বাসা হারিয়ে ফেলেছি, আমি আর কিছু বলবো না। আপনাদের সকলকে, বিশেষ জুবায়ের ভাই এবং যারা এই অনুষ্ঠানে আয়োজক, সিনিয়র সাংবাদিক যারা এসেছেন এই অনুষ্ঠানে, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই।
আন্তরিকভাবে শুভকামনা জানাচ্ছি। কাইয়ুম দেশে যাচ্ছে এবং সে একজন হার্ড ওয়ার্কিং জার্নালিস্ট, আমরা তার ব্যাপারে গর্বিত এবং সে আরও এগিয়ে যাক এই শুভকামনা করছি এবং তার মাকে দেখুক, দেশকে দেখুক।
আরেকবার কমিউনিকেশন সেক্রেটারি, দুইবার কমিউনিকেশন সেক্রেটারি, তিনি তার মাকে অসুস্থ মাকে দেখার জন্য 18 বছর পরে দেশে যাচ্ছেন। আমরা তার আম্মার সুস্থ জীবন কামনা করি এবং তিনি যেন সুস্থ শরীরে আমাদের কাছে আবার ফিরে আসেন এই দোয়া করি।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার এবং কিউ নিউজের ফাউন্ডিং এডিটর, ডিবিসি নিউজের ইউকে প্রতিনিধি আব্দুল কাইয়ুম ভাই 18 বছর পর, 18 বছর তিনি নানা অসুবিধা বাধার কারণে বাংলাদেশে যেতে পারেননি, তিনি বাংলাদেশে যাচ্ছেন। আমরা সাংবাদিক বন্ধুরা সবাই একত্রিত হয়েছি তাকে তার শুভকামনার জন্য। তার আম্মা অসুস্থ, সেই দোয়া আমরা করছি। একই সাথে সিনিয়র সাংবাদিকরা, প্রেস ক্লাবের সাবেক প্রেসিডেন্টরাও এসেছেন, সাবেক সম্মানিত ফাউন্ডিং সেক্রেটারি সেক্রেটারিরা এসেছেন। আমরা সহযোগী সাংবাদিক ছাড়াও তারা যে এসে তার প্রতি শুভকামনা জানিয়েছেন, তিনি এখানে সাংবাদিকতায় কমিউনিটির কল্যাণে আরও বেশি ভূমিকা রাখুন এবং সমাজের কল্যাণে তার ভূমিকা আরও সক্রিয় হোক, এই আশা আমরা রাখছি।
আমাদের সহকর্মী সাংবাদিক এম এ কাইয়ুম দেশে যাচ্ছেন, এটা শুভ সংবাদ। বিশেষ করে উনি ওনার মাকে দেখার জন্য যাচ্ছেন দীর্ঘদিন পর, সেজন্য সহকর্মী হিসাবে আমরা সকলেই আনন্দিত এবং আশান্বিত। এবং দীর্ঘদিন পর দেশে যাচ্ছেন, প্রথমত মাকে দেখতে যাচ্ছেন, মাতৃভূমিকে দেখতে যাচ্ছেন। এর চেয়ে সুসংবাদ আর কিছু হতে পারে না একজন সামাজিক মানুষের, যিনি সকলের সঙ্গে উঠা বসা করেন। এম এ কাইয়ুমের স্বদেশ যাত্রা শুভ হোক এবং নিরাপদে ফিরে আসুন, এই কামনা করছি।
বছর এ থেকে যদি 18 বছর চলে যায় এবং 18 বছরই তিনি দেশে যেতে পারেন না, এটা খুবই দুঃখজনক।
কাইয়ুম ভাই ১৮ বছর দেশে যেতে পারেননি। তিনি সরকার পরিবর্তন হওয়ার কারণে এখন দেশে যাওয়ার সুযোগ হচ্ছে। তার আম্মা দীর্ঘদিন যাবৎ অসুস্থ, এখনও অসুস্থ। আমি দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন ওনার মাকে হায়াতে তাইবা দান করেন এবং তিনি বাংলাদেশে পৌঁছে ওনার মায়ের খেদমতে যেন উনি নিয়োজিত হতে পারেন, কিছুদিন মায়ের সংস্পর্শে উনি কাটান এবং নিরাপদে ফিরে আসেন। এটাই তার প্রতি আমার দোয়া থাকলো।